এত গাড়ি যাইতেছে সামনে দিয়া, এত গাড়ি যাইতেছে, কিন্তু আপনাদের স্বপ্নের গাড়ি আপনারা খুঁজা পান না। আপনার পছন্দের গাড়ি যে কোন জায়গায় আপনি খুঁজা পান না। ও দেখেন আমাদের রনি ভাই কি করছে। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম দাদু।
রনি ভাই কিন্তু আজকে আপনাদের স্বপ্ন পূরণ করবে এবং রনি ভাই শোরুমে আজকে যে কালেকশন গুলো আনা হয়েছে ভাই, অনেক দিন ধরে আসলে এত সুন্দর মনের মতো কালেকশন খুঁজে পাই না। যারা করোলা ক্রস খুঁজে পাইতেছেন না, এই যে দেখেন পাল কালারের একটা করোলা ক্রস রনি ভাই শোরুমের সামনে। এই দেখেন প্রিয়াস, এই দেখেন হেরিয়ার, ওই দেখেন এক্সেল। আজকে অনেকদিন পরে এই চার কার সিলেকশনে আসছি রনি ভাইয়ের শোরুমে। ইনশাল্লাহ আজকে কার জানি কপাল খুলে যায়, কার জানি আজকে স্বপ্ন পূরণ হয়ে যায়। ওকে, রাস্তা এখন ফাঁকা আছে, আমি যাই। রনি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভাই ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি দাদু, আপনি কেমন আছেন?
অনেক ভালো আছি। আর আজকে এটা কি করছেন, কি করছেন রনি ভাই, কিভাবে সাজাইছেন? মানে ক্যামেরা কি আমি এদিকে ধরবো নাকি ওদিকে ধরবো না এদিকে ধরবো?
এদের দেখেন না, এদিকে ধরেন দাদু 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ধরেন, 360।
হ্যাঁ, 360।
হ্যাঁ, ওই যে ল্যান্সার, ইয়াং জেনারেশনের ক্রাশ, CHR,
ওকে ওকে, সিএইচআরও আছে। মানে এত সুন্দর সুন্দর গাড়ি রনি ভাই শোরুমে আজকে দেখাবো। মানে এখানেই হয়তো আপনি পেয়ে যাবেন আপনার পছন্দের স্বপ্নের গাড়িটি যেটা আপনি খুঁজতেছেন। দেখেন দুইটা প্রিয়াস আছে, আপনার পছন্দের করোলা ক্রস যারা খুঁজে পান না, পাল কালার, এটা এখন মার্কেটে আমি দেখছি শর্ট, অনেকের কাছেই ক্রস আছে বাট প্যানোরামিক নাই, আবার সব আছে 360 নাই।
জেড লেদার প্যাকেজ, জাপানি, এটা জাপানি।
জাপানিটা জেডিএম একটা পাল কালারের গাড়ি আছে।
হ্যাঁ, মনরুফ আছে,
আমরা আজকে একটু বেশি গাড়ি দেখাবো, এখানে যত গাড়ি দেখতেছেন সবগুলো গাড়ি দেখাবো ইনশাল্লাহ। ধৈর্য নিয়ে যদি দেখেন ইনশাল্লাহ আপনার গাড়ি আপনি পাবেন।
ভালো ভালো ফ্রেশ কন্ডিশনের গাড়ি পাবেন আপনি, অনেক সুন্দর।
ওকে রনি ভাই, শুরু করবো আমরা ক্রস দিয়েই।
জি
এই গাড়িটার মডেল পরে বলতেছি, তার আগে গাড়িটা দেখেন। আমি যদি এটারে বলি যে এটা 23-এর মডেল তাও সই, যদি বলি এটা 24-এর মডেল তাও সই, আবার যদি এটা বলি 22-এর মডেল তাও সই। কারণ 21, 22, 23, 24 গাড়ি কিন্তু সব একই গাড়ি ভাই। তবে এই কালারটা কিন্তু এখন মার্কেটে প্যানোরামিক সহ একটু শর্ট আছে। রিকোয়েস্ট করলাম পুরো লাইভটা দেখেন। আজকে যে গাড়িগুলো দেখাবো প্রাইসও ভালো পাবেন, কালেকশনও ভালো পাবেন, এরকম মিলে না। আজকে কিন্তু রনি ভাই এবং আমি মিলে আপনাদেরকে অনেকগুলো গাড়ি দেখাবো, ধৈর্য নিয়ে শেষ পর্যন্ত থাকেন। ভাইয়া এটা হচ্ছে জেডিএমটা, মানে আমার যে গাড়িটা ছিল সেম প্যাকেজ, জেড লেদার প্যাকেজের করোলা ক্রস, যেটা ব্যাকটাং পাওয়ার, আপনি কিক দিয়েও খুলতে পারবেন, রিমোট দিয়ে খুলতে পারবেন, হাত দিয়ে খুলতে পারবেন, চাইলে ড্রাইভিং সিটে বসেও খুলতে পারবেন।
ভাইয়া, জেডিএমটা, জি জি, এইভাবে খুশি। জি জি অবশ্যই।
গাড়িটা কিন্তু অত্যন্ত সুন্দর রনি ভাই।
এবং অনেক একদম নতুনের ঘ্রাণ আছে ভিতরে এখনো।
ক্রস আপনি চালাইছেন,
আমি নিজে তো ড্রাইভ করে আনছি, নিজে ডেলিভারি আনছি।
চালাই আনছেন?
জি,
আপনি বলেন তো করোলা ক্রস কেন কিনবে না মানুষ এই বাজেটে, এত মাইলেজ, এবং এটাতে আপনার এরিয়ার মতো ব্যাকটাং পাওয়ারও আছে। আমার মনে হয় বর্তমানে আসলে বাংলাদেশে যদি এই জিপ গাড়ির কথা বলি, মানুষ এক কথায় একদমে বলবে Corolla Cross, no way, only Corolla Cross.
Corolla Cross।
So এটা হচ্ছে জেডিএম, এবং এই গাড়িটা আসলে রিমস গুলো আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। দেখছেন ভাইয়া, এই গাড়িটাতে বাম্পারটা খোলেন নাই কেন?
ভাইয়া
আপনারা না বাম্পার খুলে ফেলান।
ভাইয়া এটা নতুন বাম্পার একদম, এর জন্য খুলি নেই, একদম নতুন বাম্পার লাগানো।
তাই এই গাড়িটা যে কিনবে তার কিন্তু আর এক্সট্রা বাম্পার লাগাইতে হবে না, গাড়ির সাথেই পাবেন। এবং গাড়িগুলো এত সুন্দর আজকে, সামনে সব পাল কালারের গাড়ি। আর এই করোলা ক্রস কিন্তু আপনার এখন দেখি মানুষ মানে হেরিয়ার বাদ দিয়ে করোলা ক্রস কিনতেছে। আমি দেখছি এই গাড়িটা অনেক মজা। আরে দেখেন সিট হিটার আছে, বিল্ডিং 360 ক্যামেরা আছে, সিট পাওয়ার আছে। সিটটারে কি করলেন আপনি, পুরা নামাই দিছেন ভাই।
নামাই দিচ্ছে, আপনি দেখাইতে সুন্দর হবে এর জন্য।
আচ্ছা, তো এটা কিন্তু আপনার মাইলেজ আছে 22,330, 22,330 কিলোমিটার চলা গাড়ি।
30, হ্যাঁ
এবং গ্যারান্টি দিয়ে বলতে পারি এই গাড়ি কিনলে আপনি 5 বছরের ভিতরে আর গাড়ি চেঞ্জ করবেন না।
সাইডগুলো দেখেন, হাত দিতে হবে না, না
জি, এবং গাড়ি গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এটা জেডিএম প্যানোরামিক 360 সহ আপনার করোলা ক্রস। এবং আজকে কিন্তু আপনাদের জন্য একটা খুব সুন্দর দুর্দান্ত একটা হেরিয়ার গাড়িও আমরা রাখছি, দেখাবো। এবং দামগুলো কিন্তু আজকে কমাই দিব ইনশাল্লাহ। রনি ভাই, করোলা ক্রসের দাম কত বলেন?
ইনশাল্লাহ। করোলা ক্রসটা পড়বে অনলি 42,50,000 টাকা,
এটা কিন্তু প্যানোরামিক এবং 360 সহ Z leather full option.
জেড লেদার প্যাকেজ এবং করোলা ক্রসের ভিতরে সবচেয়ে হাই গ্রেডের গাড়ি,
ওকে, তাহলে এটার প্রাইস হচ্ছে 42,50,000 টাকা।
50,000 টাকা। জি
একটা প্রিমিও যদি আপনি কিনতে যান 18 কি বলে 21-এর মডেল, তাও এই দামই লাগে পুরান কিনতে গেলে।
জি জি,
সো এইখানে ভিতরের কন্ডিশন দেখেন, মানে এগুলা হচ্ছে আপনার আরো 5 বছর 10 বছর চালানোর মতো গাড়ি। এটা আপনার ব্যাটারি হেলথ ভালো আছে, কারণ এই গাড়িগুলো এখন মাইলেজ দিচ্ছে আপনার প্রায় 18, 20, 22।
অ্যাভারেজ এখনো 19 উঠে রয়েছে অ্যাভারেজ,
একটু দেখেন না কত সুন্দর। সো এটার দাম হচ্ছে আপনার 42,50,000 টাকা।
50,000 টাকা। জি, এটা জাপানি গাড়ি, জাপানি 360 আছে, সিট হিটার আছে, মুনরুফ আছে, একদম ফুল লোডেড গাড়ি।
পঞ্চগড় থেকে এক ভাই দেখতেছে, আজকে কি অফার আছে?
এমন কোন অপশন আপনি আসলে অবশ্যই অফার দিবেন ইনশাল্লাহ।
ভাইয়া একজন বলছে আজকে কি অফার আছে? ওকে, তাহলে দাম যেটা বলছি বলছি, কিন্তু আপনারা আসেন, এই ভিডিও দেখে আসলে অফার পাবেন। যান, আপনি দেখছেন পুরো ছাদটাই কিন্তু গ্লাস। এই গ্লাস সহ যেই এডিশনটা পাওয়া যায় করোলা ক্রসের, এইটাই কিন্তু সবচেয়ে high grade Z leather package. তো যাই হোক, গাড়ির দাম 42,50, তবে আসলে একটু কমবে। এদিকে আসেন রনি ভাই, এরপরে কি হেরিয়ারটা দেখাবো?
ভাইয়া দেখাই,
একটা হেরিয়ার আছে পাল কালারের, এটা মডেল কত ভাইয়া?
এটা মডেল 17, রেজিস্ট্রেশন 2022-এ। এটা পাবেন মডেলিস্টা বডি কিট, চারটা প্রজেকশন।
17 মডেল।
এই যে দেখেন ছোট্ট একটা প্রজেকশন আছে, ছোট্ট একটা, চারটা সানরুফ, মুনরুফ।
হ্যাঁ বুঝছি, এখানে বড় তিনটা ছোট একটা। এটা কি ভাইয়া অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজ, প্রোগ্রেস লেদার.
এটা প্রোগ্রেস লেদার, হ্যাঁ এটা সিট মেমোরি পাবেন, জেবিএল পাবেন, সিট হিটার পাবেন, ফুল অপশন।
যাক, যাদের হেরিয়ার লাগবে হেরিয়ার নেন, যাদের ক্রস লাগবে ক্রস নেন। এখানে প্যানোরামিক, এটা তো সানরুফ মুনরুফ আছে, সিট মেমোরি অনেক গাড়িতেই থাকে না, এবং এই যে জেবিএল আছে।
এই যে সিট মেমোরি আছে, এই যে জেবিএল আছে, পিছনেও জেবিএল আছে।
আমি বলছি তো আজকে কোয়ালিটিফুল গাড়ি দেখাবো, সাথে দামটাও ভালো দেওয়ার চেষ্টা করব।
জি,
তবে একসাথে অনেকগুলো মনের মতো কালেকশন আজকে দেখাই দিব। ব্যাগডালা অটো, এটাতে জেবিএলও আছে, কালার পার্ল, মডেল 2017, 17 মডেল, 22-এ রেজিস্ট্রেশন।
17, 22-এ রেজিস্ট্রেশন, 22-এ রেজিস্ট্রেশন। জি,
একটা সময় স্বপ্ন দেখতাম এই গাড়িগুলা দাম যদি কমে তাহলে কিনবো, এখন যেই কমা কমছে এর থেকে আর কমবে না। তো নিয়ে রাখেন। কত দাম?
এটার দাম পড়বে দাদু 56,50,000, 56,50,000।
56,50,000 টাকা।
জি, progress leather package,
Progression leather package, আর এটার ভিতরে জেবিএল আছে। ভাই নাম্বার প্লেটটা মনে হইতেছে কি জানেন, একটু আগে বিআরটি থেকে খুইলা আয়না লাগাইছে, মনে হইতেছে একটু আগে বিআরটি থেকে আয়না লাগাই দিছে।
নতুন একদম না,
যাক, 56 লক্ষ 50 আসলে সামান্য কিছু অনারও করা যাবে, তবে গাড়ির কোনো কমপ্লেইন আপনি করতে পারবেন না। কন্ডিশন খুবই ভালো, শুধু ভালো না, খুবই ভালো, খুবই ভালো। ভাইয়া লাল এক্সট্রেল গাড়িটা একটু দেখাই। এটা মডেল কত?
18 মডেল, 18 মডেল, তেলের গাড়ি,
2018 মডেল, 18 মডেল। এটাও ব্যাগডাল অটো, যে হেরিয়ারটাও অটো, এটাও অটো। 18 মডেল তেলের গাড়ি।
তেলের গাড়ি, 7 সিটার,
ও এক্সেল কিন্তু তেলের গাড়ি খুব কম পাওয়া যায়, বেশিরভাগই হাইব্রিড। এটা হচ্ছে 7 সিটার গাড়ি, 18 মডেল গাড়ি, এবং এইটা তো প্যানোরামিক সানরুফ মুন্ডুফ।
সানরুফ মনরুফ সব আছে,
একটু এদিক দিয়ে আসেন, এই দেখেন এটার মধ্যেও সানরুফ আছে, মুন্ডুফ আছে, এবং আরো একটা চমক আছে এই গাড়ির ভিতরে। দেখেন আপনার বাসায় ছোট্টখাট্ট বাচ্চা থাকলে এই যে পিছনের মনিটর গুলা দেখছেন, এই যে এইখানে একটা মনিটর আছে, ওই যে উপরে একটা মনিটর আছে, নিচে একটা আছে, এবং এখানেও একটা মনিটর আছে।
চারটা মনিটর অ্যাক্টিভ। এই যে
এগুলা দিয়ে বাচ্চারা পিছনে বসে বসে আপনার ভিডিও দেখতে পারবে, কার্টুন দেখতে পারবে, এবং আশা করতেছি এই তেলের এক্সট্রেল গাড়িটাও আপনার পছন্দ হয়ে যাবে। ভাই আজকে কার জানি গাড়ি পছন্দ হয়ে যায়, এত সুন্দর সুন্দর গাড়ি,
এটার দাম পড়বে অনলি 37,50,000 টাকা, তেলের গাড়ি, 18 মডেল, 7 সিটার, সানরুফ মনরুফ সহ তেলের গাড়ি।
তেলের গাড়ি, 18 মডেল তেলের গাড়ি। ইয়েস, তাহলে এইটা আসলে সত্যি কথা যে প্রাইস,
মার্কেট থেকে 2 লাখ টাকা কমে দিছি, একদম সর্বনিম্ন 2 লাখ টাকা কমে দিছি।
মানে সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে 2 লাখ কম।
হ্যাঁ, প্রিয়াস এসট্রনিক জেড লেদার প্যাকেজ, 16 মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
ভাইয়া এবার প্রিয়াস দেখাই, এটা মডেল কত? আচ্ছা মডেল 16, 16-র মডেল, 22-এ রেজিস্ট্রেশন, টয়োটা প্রিয়াস।
হ্যাঁ, 22-এর রেজিস্ট্রেশন। ভিতরটা দেখেন না, ইন্টেরিয়রটা।
হ্যাঁ, এবং ভিতরে কিন্তু আপনার সাদা। আপনি প্রিয়াস অনেক পাবেন, বাট এই ভিতরে হোয়াইট ইন্টেরিয়র অত পাবেন না। এবং এভারেজ মাইলেজ একটু ভালো করে খেয়াল করেন, এই মুহূর্তে উইঠা রয়েছে 20.1। এটা কিন্তু আমরা হাতে বানায় দিতে পারবো না, ব্যাটারি ভালো হইলে এভারেজ মাইলেজ বেশি দেখাবে। 20 কিলো যদি 1 লিটারে যায়, তাহলে এই গাড়ি সিএনজি এলপিজি কোনোদিন করার দরকার পড়বে? কখনোই না।
দাদু, আমি 100% battery, brake booster, engine, gear box একদম মানে নিজ চোখে চেক করে মেশিন দিয়ে তারপর কিনি, টেনশন করার দরকার নেই।
আচ্ছা রেজিস্ট্রেশন কত এটা? 22-এ। দাম কত?
22-এর একদম লাস্টে 21,80,000 টাকা, 80,000 টাকা।
এটার দাম কত ভাইয়া? 21,80,000 টাকা হলে এই প্রিয়াসটা নিতে পারবেন। পাল কালারের গাড়ি, দেখতেই ভালো লাগে সত্যি কথা। এবং এইটার অ্যালয় রিম গুলো বেশ সুন্দর, টায়ার গুলাও একদম রনি ভাই নতুনের মতো, বেশি দিন হয় নাই মনে লাগাইছে।
গাড়ি যার থেকে আনছি খুবই শৌখিন লোকের গাড়ি।
আচ্ছা তারপরে কি দেখাবো?
তারপর দেখবো সিএইচআর,
সিএইচআর, এই যে আইছে সিএইচআর হচ্ছে আপনার আরেকটা জনপ্রিয় গাড়ি। এই গাড়িটা মডেল মনে হয় 17।
এটা 17 মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
রিকোয়েস্ট করতেছি পুরো লাইভটা দেখেন, আজকে অনেকগুলো গাড়ি দেখাবো।
এটা জিএলইডি প্যাকেজ কিন্তু, ফুল জিএলইডি প্যাকেজ।
হেরিয়ারের মাইলেজ কত আছে একজন জিজ্ঞেস করছে?
হ্যালিয়ারের মাইলেজ আছে আপনার 43,000, একদম অথেন্টিক মাইলেজ।
43,000।
উনি জাপান থেকে আনছিল 29,000 কিলোতে।
ওকে, সিএইচআর জিএলইডি প্যাকেজ, 17 মডেল গাড়ি, এটার প্রাইস কিরকম ভাইয়া?
এটার প্রাইস পড়বে দাদু অনলি 24,80,000 টাকা।
Asking price.
Asking মূল্য, আসলে অবশ্যই সম্মান করব।
আচ্ছা, আসলে কমানো হবে। 17-র মডেল, 21-এ বোধ রেজিস্ট্রেশন, 22-এ।
22-এর রেজিস্ট্রেশন। হ্যাঁ,
আচ্ছা, তারপরে একটা মিৎসুবিশি লেন্সার দেখাই।
ল্যান্সার ইএক্স, এটা ফুল স্পোর্টস এডিশন,
এটা হচ্ছে 31 সিরিয়াল, মানে কি 11-তে রেজিস্ট্রেশন, মডেল 11, রেজিস্ট্রেশন 11।
11-র মডেল, 11-তে রেজিস্ট্রেশন, 11।
আর এটা কিন্তু একটু স্পোর্টস টাইপের, পিছনে দেখেন এই যে স্পয়লার আছে। কম টাকার মধ্যে একটা লুকের গাড়ি, ভাবের গাড়ি,
এটা ভাবের গাড়ি। এই গাড়িটা আমার জন্য রেডি করছিলাম আমি।
মিৎসুবিশি ল্যান্সার EX GLS।
হ্যাঁ, এই যে হেডলাইট থেকে শুরু করে স্পয়লার সব আমি নিজে ইনস্টল করাইছি।
এটা মডেল কত রনি ভাই?
11 মডেল, 11-তে।
না রেজিস্ট্রেশন? আরে দাম
ও দাম অনলি 14,90,000,
একদম জি করোলার দামে একটা স্পোর্টস টাইপের মিৎসুবিশি ল্যান্সার EX, 14,90,000 টাকা।
90,000।
আসলে কিন্তু দাম কমবে।
ভাইয়া পিছনে আসেন, দুইটা ব্যাগডালা
প্রিয়াসের দাম বলছিলাম আমরা 21,80,000।
80,000। একটু দুইটা একদম দূর থেকে দেখেন, অনেক সুন্দর লাগতেছে।
এটা হচ্ছে আপনার CHR 24 লক্ষ সামথিং, আর এইটা হচ্ছে মিৎসুবিশি ল্যান্সার EX, এটা 14,80,000 টাকা।
আর এই গাড়িটা নতুন আনছি, টয়োটা সাই।
ছাই, ঢাকা শহরে তো ছাই খুঁজে পাওয়া যায় না মাছ কাটার লেগা, কিন্তু গাড়ি চলে আসে।
হ্যাঁ, টয়োটা সাই। ভাই এমন কোন অপশন নাই যে এই গাড়িটাতে নাই, এমন কোন অপশন নাই।
তাই এটা ওয়াশ পলিশ করেন নাই?
জাস্ট ডেলিভারি আনছি আজকে।
ওকে, এটা যদি কারো লাগে টয়োটা সাই ফোন দিয়েন।
ভাইয়া এইটার এসির যে টেম্পারেচার বাড়ানো কমানো, ওইটাও সুইচে, মানে আপনার যেটা দিয়ে গ্লাস ওঠানামা করে ওই সুইচের ভিতরে।
ওইটাও সুইচ। তাই?
হ্যাঁ,
আচ্ছা, এবার আসেন আরেকটা প্রিয়াস আছে। আজকে রনি ভাইয়ের শোরুমে যে গাড়িগুলো আছে প্রত্যেকটাই না চোখে লাগার মতো গাড়িগুলো, বেশ সুন্দর। আমরা চেষ্টা করব ম্যাক্সিমাম গাড়িগুলো দেখানোর। এই প্রিয়াসটা দেখানো হয় নাই। এটা মডেল কত ভাইয়া?
এটা মডেল 16, রেজিস্ট্রেশন 22, রেজিস্ট্রেশন 22 এবং ফুল ইন্টেরিয়র আপনার বিস্কিট কালার,
মডেল 16, রেজিস্ট্রেশন 22। এটার প্রাইস কিরকম? এটার প্রাইস ইয়া ও মা, একই মডেল একই, দুইটা গাড়ি তো same same।
same same but different.
এটাও 16 মডেল 22 রেজিস্ট্রেশন, ওইটাও 16 মডেল 22 রেজিস্ট্রেশন।
22 রেজিস্ট্রেশন, 22 রেজিস্ট্রেশন।
এটার আচ্ছা, এটার প্রাইসটা কিরকম পড়বে ভাইয়া?
ভিতরে ইন্টেরিয়র দেখা আসেন দাদু। এটার প্রাইস হবে সেম 21,80,000 টাকা, একই দাম।
একই দাম।
জি,
আচ্ছা, এটা কিন্তু আপনার পুশ স্টার্ট, স্টিচ গুলা কিন্তু আপনার লাল, এই দেখছেন সুতাগুলা লাল। এবং এই গাড়িটাও কিন্তু আপনার মাইলেজ ভালো পাইবেন, পাল কালারের গাড়ি, দুইটাই সুন্দর, যার যেটা ভালো লাগে নিবেন। লাইট গ্লাস সব জেনুইন আছে, অরিজিনাল আছে।
অরিজিনাল।
শেওড়াপাড়া 321 নাম্বার মেট্রো রেলের পিলারের পাশে কিন্তু রনি ভাইয়ের শোরুম।
আবার আমার কাছে পিয়াস আরো আছে, গ্রে কালার আছে, ব্ল্যাক কালার আছে, সানরুফ সহ আছে।
এই যে পিছনে তো আরো গাড়ি আছে, সিআরবি
হ্যাঁ, সিআরবি 19-এর মডেল, বিস্কিট, ভিতরে বিস্কিট,
19-এর বিস্কেট, ভিতরে বিস্কিট, 19-এর মডেল, ভিতরে হচ্ছে বিস্কিট কালার, ফুট স্টেপ আছে।
20-এর রেজিস্ট্রেশন।
এটা আপনার ভিতরটা দেখেন কত সুন্দর, দেখছেন? এটা তো প্যানোরামিক সানরুফ, মুনরুফ ভিতরে।
যাদের নির্বাচনের আগে সানরুফ সহ গাড়ি দরকার তারা চলে আসেন এইচআর কার সিলেকশনে।
এই গাড়িটার সিসি কিন্তু 1500। এই যে ভিতরটা দেখেন কত দারুণ।
1500 জি।
আজকে বললাম তো পুরো লাইভ দেখলে শেষ পর্যন্ত আপনার দেখতেই মন চাবে, কারণ কালেকশন গুলা জটিল, পছন্দ হওয়ার মতো গাড়ি, এবং একসাথে এত সুন্দর সুন্দর গাড়ি অনেকদিন ভিডিও করি না। রনি ভাই, সিআরবির প্রাইস কত যাচ্ছেন?
প্রাইস 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, অনলি 46 লক্ষ টাকা।
19-এর হ্যাঁ, 19-এর মডেল।
19-এর মডেল 46 লক্ষ টাকা।
18 মডেলের গাড়ির দাম আমি দেখছি 45 টাকায় বিক্রি হয়, 45 লাখে।
না, আমি একটু কমাই দিচ্ছি, 46 লাখ টাকা।
এটা 19-এর মডেল, 46 লাখ।
জি,
গাড়িটা সুন্দর, আইসা দেখেন পছন্দ হবে।
এই এখন পর্যন্ত স্পেয়ার টায়ার ইউজ করে নাই, স্পেয়ার টায়ার একদম নতুন।
তাই এক্সট্রা চাকা এখনো নামাই নাই, একদম ইনটেক, দেখছেন?
না,
ওকে, এরপর আর কি দেখাবেন?
আমি চাই দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদেরকে দেখে, আমাদেরকে ভালোবাসে, যেন গাড়ি একটা কিনতে পারে আমার থেকে।
আরেকটা হেরিয়ার, অবশ্যই। এবার একটা হেরিয়ার দেখাই, এটা ব্ল্যাক কালার, এটা মডেল কত?
আর আমিও চেষ্টা করি বিক্রি করার জন্য। 18, হ্যাঁ
18। আগে দেখছিলেন 17 মডেল, এটা হচ্ছে 18 মডেল। ও, এটার মধ্যে আছে আছে আছে।
আছে আছে আছে।
এই যে জেবিএল, যে জেবিএল একটু আগে আপনারা খুঁজতেছিলেন, পাইছেন, এবারও পাইবেন।
জি
এটাও আপনার ফুল অপশনের গাড়ি, প্যানোরামিক সিট পাওয়ার আছে, সানরুফ, মুনরুফ এবং সিট মেমোরি। ভাইয়া এটা মডেল হচ্ছে 18।
ভাইয়া, 18 মডেল, 22-এর একদম লাস্টের রেজিস্ট্রেশন।
আচ্ছা, এটার প্রাইসটা কত?
এটা প্রাইস আজকে একটু রিজনেবল দিব যেন সবাই নিতে পারে।
জি,
অনলি 60,50,000 টাকা।
18 মডেল, 60,50,000 টাকা।
18 মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 60,50,000 টাকা। দাম ঠিক আছে?
এরপরে হ্যাঁ ঠিক আছে, এরপরে কি দেখাবেন?
আসেন, তারপর একটা এক্সেল আছে, এক্সেল আছে 11 মডেল, হ্যাঁ একদম ইনটেক তেলের গাড়ি, দাম পড়বে অনলি 19 লক্ষ টাকা।
ও টায়ার্ড হয়ে গেলাম, গাড়ি শেষ হয় না। ওল্ড শেপের একটা এক্সট্রেল, তেলের গাড়ি। যাক, দেখেন টায়ার, মডেল কত?
মডেল হলো 2011।
11 মডেল। এরপরে কি দেখাবেন?
এরপরে প্রিয়াস দেখাবো সানরুফ সহ, ব্ল্যাক কালার, 17, সানরুফ সহ, হ্যাঁ হেডসআপ ডিসপ্লে আছে,
এটা মডেল কত? 17 মডেলের প্রিয়াস, সানরুফ সহ। তাহলে প্রিয়াস আছে আপনার কাছে কয়টা? ওই বাইরে দেখাইছি দুইটা, এই একটা, এই একটা, এই একটা, প্রিয়াস পাঁচটা আছে।
হ্যাঁ পাঁচটা আছে, পাঁচটা আছে।
চলে আসেন, যাদের প্রিয়াস লাগবে চলে আসেন।
এইগুলো রিজনেবল দামে দিব। এই পাল কালার গুলো 21,20,000 টাকা।
তাই দামগুলা খালি বলে দেন। 16 মডেল।
16 মডেল, ব্ল্যাক কালার আর গ্রে কালার,
আচ্ছা, যেটাই নিব 21,20,000 টাকা।
21,20,000 টাকা।
আর সানরুফ সহ যেটা, এটার প্রাইস কত ভাইয়া?
আর শুধু সানরুফ ওয়ালাটার দাম বেশি, এটা 24 লাখ 90 পড়বে,
সানরুফ না শুধু, সানরুফও আছে, আবার ওই যে হেডসআপ ডিসপ্লেও আছে। এটার দাম হচ্ছে 24,90,000 টাকা।
24,90,000। তারপর 18 মডেলের রাশ পাবেন, 7 সিট, 18 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 15 সিসি, তেলের গাড়ি, এটা পড়বে অনলি 31,50,000 টাকা,
7 সিট, 1500 সিসি। ওকে, এটার প্রাইস কিরকম রনি ভাই? 31,50-এ 18-র টয়োটা রাশ,
টয়োটা রাশ। তারপর 18 মডেল স্কোয়ার তেলের, হ্যাঁ
তেলের স্কোয়ার। আচ্ছা, তেলের স্কোয়ার যারা খুঁজতেছেন, মডেল 18, দরজা পাওয়ার। তারপর আপনার এই যে, ও এটা ক্যাপ্টেন সিট না ভাইয়া, এটা হচ্ছে আপনার 8 সিট, মানুষ বেশি উঠতে পারবে।
না এটা 8 সিট জিআই, হ্যাঁ
তো জিআই না, এই জন্য মেরুন। এটার কালারটা হচ্ছে পাল, মডেল 18, double projection, emergency brake, push start, দুই দরজা পাওয়ার,
গ্রিনটা দেখেন, হ্যাঁ দাম পড়বে অনলি 36,50,000।
তেলের গাড়ি।
হ্যাঁ প্রাডো আছে,
ল্যান্ড ক্রুজার প্রাডো, একটা টাইট বডির গাড়ি যারা খুঁজতেছেন, মডেল হচ্ছে আপনার 2004, 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, হাতির মতো গাড়ি।
তিন বডি একদম, হ্যাঁ রেজিস্ট্রেশন নয়,
এখন আবার এগুলার দাম বাড়তেছে। আমি দেখলাম এই জাস্ট নির্বাচনের একটু আভাস আসছে, আর প্রাডোর দাম কিন্তু অলরেডি বাড়া শুরু হয়েছে।
এটার দাম পড়বে অনলি 28,70,000 টাকা,
একটা প্রিমিয়র দামে ল্যান্ড ক্রুজার প্রাডো।
28,70,000।
ভাইয়া আমি করোলা ক্রসটা শুরুতে দেখাইছিলাম, এই গাড়িটা আবার দেখাইতেছি।
বাইরে একটু গাড়িগুলো দেখাই দিই, যেগুলো দেখাইছিলাম,
এটা জেডিএম পাল কালার, এবং আমার মনে হয় যাদের একটা হেরিয়ার কেনার অ্যাবিলিটি নাই, আমার মনে হয় এই গাড়িটা নিলে আপনার হেরিয়ারের দুঃখ আপনার দূর হবে।
জেড লেদার প্যাকেজ ফুল, জি
এবং গাড়িটা খুব সুন্দর, 42,50,000 টাকা, পাল কালারের জেডিএম ক্রস।
50,000। তারপরে 16 পিয়াস দেখাইছি, 16 পিয়াস দাম বলছি 80।
আর এটা হচ্ছে, হ্যাঁ, এগুলো কিন্তু 21 লাখ 80।
তারপরে হ্যারিয়ার এটা দাম বলছি 56 লাখ, 56 লাখ। তারপরে দেখাইছি 18 এক্সেল তেলের 7 সিট অনলি 37,50,000।
18 এক্সেল, সানরুফ 7 সিট, তেলের গাড়ি।
এটার দাম বলছি 21,80,000। সিএইচআর 24,80,000। আর ল্যান্সারটা পড়বে আপনার 14,90,000। এবং সবকিছু অরিজিনাল পাবেন। এবং ভিউটা দেখেন না দাদু, এখান থেকে একটা ভিউ নেন, অনেক সুন্দর একটা ভিউ।
আচ্ছা, এদিকে দেখেন এইচআর কার সিলেকশন, এটা হচ্ছে 321 নাম্বার মেট্রো রেলের পিলারের ঠিক অপোজিটে। ওই যে 321 নাম্বার মেট্রো রেলের পিলার, ওই যে ভিডিও চলতেছে আরেক ক্যামেরা দিয়ে, এবং এই 321 পিলারের অপোজিটে হচ্ছে রনি ভাইয়ের শোরুম। রনি ভাই চলে আসেন, সেলফি পরে তোলেন। যারা গাড়ি কিনতে আসবে ইনশাল্লাহ যতটুকু সম্ভব হয়
আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা গাড়ি জিপ গাড়ি কেনার আগে অবশ্যই এইচআর কার সিলেকশনটা ভিজিট করেন, ইনশাল্লাহ আপনাদেরকে মনের মতো ফ্রেশ গাড়ি দিতে পারবে। এবং আরেকটা জিনিস, আপনাদের পুরাতন গাড়ি দিয়ে আপনারা চাইলে এক্সচেঞ্জ করে নিতে পারবেন, এবং আপনারা চাইলে এই গাড়িগুলো লোন করতে পারবেন, ব্যাংক লোন ফ্যাসিলিটিস পাবেন, ব্যাংক লোনও করে দিতে পারবেন।
আমার পুরোনো গাড়ি আপনি আপনারটা এখানে শুধু বেচতেও পারবেন।
হ্যাঁ, আপনার গাড়ি আমাদের এখানে বিক্রি করেও যেতে পারবেন।
জি,
এবং খুব সুন্দর সুন্দর আপনাদের জন্য গাড়ি রাখছি, অবশ্যই ভিজিট করেন HR car selection.
Thank you সবাইকে, ভালো থাকেন। আজকে লাইভটা একটু লম্বা হয়েছে, তবে ভালো ভালো গাড়ি দেখাইতে পারছি।
জি,
ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।